আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। গত উনত্রিশে জানুয়ারি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে কওমী ঘরনার নয়জন বিভিন্ন পদে প্রতিষ্ঠিত থাকার শিক্ষকবৃন্দগণকে অব্যাহতি দেওয়া দিয়েছেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। এই বৈষম্য কেন? বৈষম্যর মাধ্যমেই এই দেশ আবার ছত্রিশে আগস্টে শহীদ হয়েছে, শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, দেশ স্বাধীন হয়েছে। তাহলে ইসলামের দুর্গ আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, সেখান থেকে কারা এটা করেছে, কে করেছে, কাদের ইন্ধনে এই নয়জন কওমী ঘরনার শিক্ষকদেরকে এখান থেকে বিদায় করা হলো? আমরা এটা তীব্র নিন্দা, প্রতিবাদ জ্ঞাপন করছি। এটা তো হবার ছিল না, কারণ ইসলামের সৌন্দর্য, ইসলামের মহব্বত, ইসলামের ভালোবাসা, এটাই বাস্তবতা যে একটা ইউনিভার্সিটিতে ইসলামের দুর্গ হিসাবে এটা কখনো কশিনকালেও সেটা কাম্য ছিল না। তাদের অপরাধ, তারা কওমী ঘরনার, এজন্যই তারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে পিএইচডি গ্রহণ করেছে। অথচ আপনারা ঐক্যের কথা বললেও, আপনারা মধ্যস্থতার কথা বললেও এবং সুন্দর সুন্দর বাণী প্রচার করলেও আপনাদের মূল চরিত্র এখান থেকে বের হয়ে এসেছে যে আপনারা আসলেই কওমীদের বন্ধু না শত্রু, এটা আমরা বুঝতে পারছি না। আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান পেশ করছি, দেশের এই ক্লান্তি লগ্নে আপনারা এই বিষয়টাকে আর একটু চিন্তা করবেন এবং তাদেরকে স্বপদে আবার প্রতিষ্ঠিত করবেন বলে আমরা আশাবাদী। অতএব আপনাদের সুদয় বুদ্ধির উদ্রেক হোক, এই কামনাই আমরা করছি। ঐক্য চাই, ভালোবাসা চাই, মহব্বত চাই এবং বৈষম্য না চাই। এই স্লোগানের ভিত্তিতে আমরা কওমি, আলিয়া, জামাত, চরমনাই, হেফাজত, জমিয়ত, তাবলিগ সমস্ত দল এক হতে চাই। এক হবার ভিত্তিতে আমরা আমাদের মনকে প্রশস্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।